পিঠে পুলি মানেই মিষ্টি, এমন ধারণা হয়তো অনেকেরই আছে। তবে পিঠে যে শুধু মিষ্টি স্বাদের হয় তা কিন্তু নয়, কিছু কিছু পিঠে ঝাল স্বাদেরও হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি, একটু ভিন্নধর্মী ও অসাধারণ টেস্টি ঝাল মিষ্টি স্বাদের মুগ ডালের ভাজা পুলি। মুগ ডালের ঝাল মিষ্টি স্বাদের ভাজা পুলি বানানোর জন্য প্রথমেই একটা প্যানে চায়ের কাপের এক কাপ মুগ ডাল মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে দু থেকে তিন মিনিট, অর্থাৎ ডালগুলোর মধ্যে হালকা একটু ক্রাঞ্চ বা কড়কড়ে ভাব আসা পর্যন্ত ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে ডালগুলো যেন লালচে হয়ে পুড়ে না যায়। এবার গ্যাস বন্ধ করে ডালগুলোকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। তারপর একটা প্রেশার কুকারের মধ্যে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব, যাতে তেলের টেম্পারেচারটা একটু কমে আসে। এখন এর মধ্যে এক টেবিল চামচ আদা ও একটা কাঁচা লঙ্কা বাটার মিশ্রণ দিয়ে সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পর এটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জল দিয়ে মিশিয়ে তিরিশ সেকেন্ড মতো লো ফ্লেমে কষে নেব। এর থেকে বেশি সময় ধরে কষে নেওয়ার কিন্তু কোনো দরকার নেই, কারণ আদা বাটা তেলের মধ্যে দিয়ে যদি বেশি লালচে করে ভেজে বা কষে নেওয়া হয় তাহলে রেসিপির মধ্যে হালকা একটু তেতো ভাব চলে আসতে পারে। এবার এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডাল অল্প নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে আদা ও কাঁচা লঙ্কা বাটার সাথে লো ফ্লেমে তিরিশ সেকেন্ড মতো কষে নিয়ে দিয়ে দিলাম একশো গ্রাম খোসা ছাড়িয়ে এইভাবে কেটে রাখা রাঙালু বা মিষ্টি আলু। এই রেসিপিতে রাঙালু বা মিষ্টি আলু দেওয়াটা পুরোই অপশনাল। এটা ছাড়াও শুধুমাত্র মুগ ডাল দিয়েও সেম প্রসেস ফলো করে এই রেসিপি বানাতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডালের জন্য চায়ের কাপের দু কাপ আর রাঙালুর জন্য চায়ের কাপে মেপেই এক কাপ, মোট তিন কাপ জল। অনেক বেশি জল দিয়ে ডালটাকে সিদ্ধ করবেন না, কারণ এই রেসিপির জন্য ডালটাকে একটু শুকনো শুকনো করে সিদ্ধ করে নিলেই বেশি ভালো হবে। তাই জলের পরিমাণ একটু কম দিয়েই সিদ্ধ করে নিতে হবে। কুকারের ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে তিনটে সিটি দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। আর তিনটে সিটি কমপ্লিট হয়ে গেলে গ্যাস বন্ধ করে কুকারের প্রেশার আপনা আপনি বের হলে তবেই ঢাকনাটা খুলতে হবে। ততক্ষণে পিঠের পুর বানানোর জন্য একটা প্যানে এক চা চামচ গাওয়া ঘি একটু গরম করে নিয়ে এক কাপ নারকেল কোড়া দিয়ে অনবরত নেড়ে মিডিয়াম ফ্লেমে এক মিনিট ভেজে নেব। তারপর এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ খেজুরের গুড় এবং একের চার চা চামচ ছোটো এলাচের গুঁড়ো দিয়ে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে যতক্ষণ না গুড়টা পুরোপুরি গলে মিশ্রণটা সামান্য একটু ঝরঝরে হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত পাক দিয়ে নেব।
তবে একেবারে শুকনো শুকনো করে ঝরঝরে করে নেওয়ার কিন্তু কোনোই দরকার নেই। মিশ্রণটা সামান্য একটু ঝরঝরে ও রসালো থাকবে, সেরকম করেই বানিয়ে নিতে হবে। এবার গ্যাস বন্ধ করে এটাকে একটা সাইডে রেখে পুরোপুরি ঠান্ডা করে নেব। এরপর ভাজা মশলা বানানোর জন্য একটা প্যান হালকা গরম করে নিয়ে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, পাঁচ ছটা গোটা গোলমরিচ, দেড় চা চামচ গোটা জিরে ও দেড় চা চামচ মৌরি। মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে এগুলোকে এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে গ্যাস বন্ধ করে সামান্য একটু ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে মিহি করে গুঁড়িয়ে নেব। এখানে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পর কুকারের ঢাকনাটা খুলে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু অতিরিক্ত কোনো জল অবশিষ্ট নেই। ডালটাকে ঠিক এরকম শুকনো করে বা এর থেকেও আরও একটু শুকনো শুকনো করে সিদ্ধ করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো এবং দুই টেবিল চামচ চিনি। এই পরিমাণ ডালের জন্য দুই টেবিল চামচের থেকে বেশি চিনি দেবেন না, কারণ চিনির পরিমাণ বেশি হলে ভাজার সময় ভালোভাবে ভাজা কমপ্লিট হওয়ার আগেই পিঠেগুলো খুব তাড়াতাড়ি লালচে হয়ে পুড়ে পুড়ে যাবে। এর সাথে সাথে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ গাওয়া ঘি। এবার গ্যাসটাকে জেলে ফ্লেমটাকে একদম কমিয়ে অর্থাৎ লোতে রেখে সব উপকরণ মিশিয়ে নেওয়ার পর চায়ের কাপে মেপেই এক কাপ বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে যতক্ষণ না পুরো মিশ্রণটা একটু আঠালো হয়ে এক জায়গায় জড়ো হয়ে মন্ডে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত লো ফ্লেমে রেখে নেড়ে নেব। ডালটা কতটা শুকনো করে সিদ্ধ করেছেন তার উপর নির্ভর করে চালের গুঁড়োর পরিমাণটা আরও একটু কম বা একটু বেশিও লাগতে পারে। তবে চেষ্টা করবেন এক কাপ ডালের জন্য এক কাপের থেকে বেশি চালের গুঁড়ো ব্যবহার না করার, কারণ যদি ডালের থেকে বেশি চালের গুঁড়োর পরিমাণ দিয়ে মণ্ডটা বানান তাহলে পিঠেগুলোর স্বাদটা তুলনামূলকভাবে একটু কম হবে। চালের গুঁড়ো দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট নেড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে এটা এরকম একটু আঠালো হয়ে একটা জায়গায় জড়ো হতে শুরু করে দিয়েছে। এর থেকে বেশি সময় ধরে পাক দিয়ে যেন মিশ্রণটাকে এর থেকে বেশি শক্ত করে ফেলবেন না, কারণ এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু এমনিতেই শক্ত হয়ে যাবে। এবার হাতে অল্প ঘি লাগিয়ে মণ্ডটাকে এইভাবে কয়েক সেকেন্ড মেখে নেব। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন মণ্ডটাকে ঠিক কীরকম নরম করে মেখে নিতে হবে। এর থেকে শক্ত করে মণ্ডটা বানিয়ে ফেললে পিঠেগুলো বানানোর সময় ফেটে ফেটে যাবে এবং ভাজার সময়ও ফেটে যেতে পারে। তাই এরকম একটু নরম ও মসৃণ করে মণ্ডটাকে বানিয়ে নিতে হবে। এরপর দুই হাতে আবারও অল্প গাওয়া ঘি মেখে নিয়ে এর মধ্যে থেকে অল্প মিশ্রণ নিয়ে প্রথমে হাতে করে এইভাবে একটু মেখে একটা ছোট বলের শেপে গড়ে দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে সামান্য একটু চ্যাপটা করে নিয়ে দুই হাতের বুড়ো আঙুলের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ দিয়ে নেব।
এবার এর মধ্যে তৈরি করে রাখা অল্প পুর ভরে মুগগুলোকে এক জায়গায় জড়ো করে ভালোভাবে সিল করে নিয়ে এরকম হাতে করে একটু মুঠো করে নেওয়ার পর দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে দুই দিকটা একটু ছুচলো করে নেব। প্রত্যেকটা পিঠে বানানোর সময় দেখে নিতে হবে এগুলোর গায়ে কোনো জায়গায় যেন কোনো রকম ক্র্যাক বা ফাটল না থাকে। একইভাবে পিঠেগুলোকে বানিয়ে নেওয়ার পর একটা হালকা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে পিঠের উপরটা খুব তাড়াতাড়ি শুকিয়ে গিয়ে ফেটে ফেটে যেতে পারে। যতটা পরিমাণ দিয়ে এই রেসিপি বানানো দেখাচ্ছি তাতে আমার এরকম সাইজের মোট একুশটা পিঠে হয়েছে। এরপর এগুলোকে ভাজার পালা। তার জন্য একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল। তেলটা ভালোভাবে অর্থাৎ ধোঁয়া ওঠার থেকে সামান্য একটু কম গরম হয়ে এলে এক একটা ব্যাচে চার থেকে পাঁচটা মুগপুলি ছেড়ে প্রথমে হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এগুলো তেলের মধ্যে একটু ভেসে উঠতে শুরু করবে তখন ফ্লেমটাকে একটু কমিয়ে মিডিয়ামে করে দিয়ে এগুলোকে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আর উল্টে পাল্টে দুটো সাইড লালচে করে ভেজে নেব। ভাজার সময় পিঠেগুলোকে যেন কম গরম তেলের মধ্যে ছেড়ে গ্যাস কমিয়ে রেখে ভাজবেন না, কারণ কম গরম তেলের মধ্যে ছেড়ে ভাজলে পিঠেগুলো কিন্তু সব ভেঙে যেতে পারে। আর এক একটা ব্যাচে চার থেকে পাঁচটার বেশি পিঠে দিয়ে যেন ভাজতে যাবেন না, কারণ বেশি পিঠে দিয়ে দিলে তেলের টেম্পারেচারটা সঙ্গে সঙ্গেই কম হয়ে যাবে, যার কারণে পিঠেগুলো ফেটে যাওয়ার চান্স থাকতে পারে। প্রথম ব্যাচের পিঠেগুলোকে লালচে করে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। একইভাবে সবকটা পিঠেকে ভেজে নেব। এবার আমি আপনাদের একটা পিঠে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা নরম আর বাইরেটা কতটা মুচমুচে হয়েছে।